একের পর এক বিস্ফোরক মন্তব্যের জেরে তুঙ্গে পৌঁছেছে ডোনাল্ড ট্রাম্প ও ভোলদেমির জেলেন্সকির বাগযুদ্ধ। কমেডিয়ান থেকে শুরু করে স্বৈরাচার, ইউক্রেনের প্রেসিডেন্টকে বিদ্রুপে এমন নানা শব্দ ব্যবহার করেছেন মার্কিন প্রেসিডেন্ট। পাল্টা জবাব দিয়েছেন জেলেন্সকিও। ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার দেয়া ভুয়া তথ্যের রাজ্যে বাস করছেন বলে মন্তব্য করেছেন তিনি।
টানা দুদিন ভোলদেমির জেলেনস্কিকে বিদ্রুপ করে গেলেন ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ইস্যুতে রীতিমতো তুলোধুনো করেছেন ইউক্রেনের প্রেসিডেন্টকে। মেয়াদ শেষের পরও নির্বাচন আয়োজন না করায় তিরস্কার করেছেন জেলেনস্কিকে, এমনকি স্বৈরাচার আখ্যাও দিয়েছেন।
Thank you very much. Going in, and we're going to end it. There's no profit for anyone in having World War III, and you're not so far away from it.
সাংবাদিকদের প্রশ্নোত্তরে Trump আবারও দাবি করেন, তলানিতে পৌঁছেছে ইউক্রেনের প্রেসিডেন্টের জনপ্রিয়তা।
I'll tell you right now. You're not so far away. If we were to have it started if I was president, not even a chance, and it didn't start for 4 years.
বিরল খনিজ দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসায় জেলেনস্কির বিরুদ্ধে চুক্তিভঙ্গের অভিযোগও করেন।
Never would have started. But a war that pharmaceuticals, drugs and pharmaceuticals and lumber probably and some other things over the next month or two.
Zelensky ভয়াবহ কাজ করেছেন। তার দেশ ছিন্ন ভিন্ন, অপ্রয়োজনে লাখ লাখ মৃত্যু হয়েছে। 3 বছর ধরে কোনো আলোচনাই হয়নি। নির্বাচন দিতে অস্বীকৃতি জানানো একজন স্বৈরাচার।
And going to have a big impact on America. We're running out of people.
পূর্বসূরি মার্কিন president Joe বাইডেনের সমালোচনা করতেও ছাড়েননি ট্রাম্প।
We're running out of soldiers, one case.
ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্রের অর্থায়নের যৌক্তিকতা নিয়ে আবারও তোলেন প্রশ্ন।
$350 billion to go into a war that basically couldn't be won, that never had to start and never would have started if I was president.
বাইডেনকে বেহালার মতো বাজাতেন Zelensky, করেছেন এমন মন্তব্য।
And our businesses back, if they don't make their product in America, then they very simply would have to pay a tariff.
একজন comedian যুক্তরাষ্ট্রের কাছে 3.5 billion dollar চেয়েছেন এমন এক যুদ্ধের জন্য যাতে জয় সম্ভব নয়। আমি president হলে এটা কখনোই হতো না, এই যুদ্ধ শুরুই হতো না।
But if they do make their product in America, they don't have to pay any tariff.
Biden প্রশাসন আর এক বছর থাকলেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেত, এখন আর হবে না।
It's all going to bring trillions of dollars into our treasury, or it's going to mean that there won't be any.
ছেড়ে কথা বলেননি ভোলদেমির জেলেনস্কিও। তার দাবি, রাশিয়ার তৈরি ভুয়া তথ্যের জগতে বাস করছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের সমালোচনার জবাবে অভিযোগ করেন, সৌদি আরবের বৈঠকে ওয়াশিংটনকে এসব ভুলভাল তথ্য সরবরাহ করেছে মস্কো।
Сполучені Штати Америки допомогли Путіну вийти із багатолітньої ізоляції.
4% সমর্থনের যে কথা তিনি বলছেন তা পুরোপুরি ভুল। আমরা জানি এই তথ্য রাশিয়া থেকে পাওয়া। রাশিয়া আর আমেরিকার বৈঠকে এই সংখ্যা নিয়ে আলোচনা হয়েছে, সে বিষয়ে তথ্য রয়েছে আমাদের কাছে।
І через абсолютно справедливе повномасштабне вторгнення.
এটা দুঃখজনক।
І
জননেতা হিসেবে ট্রাম্পের প্রতি শ্রদ্ধা রয়েছে, তবে দুর্ভাগ্যজনকভাবে তিনি ভুল তথ্যের জগতে রয়েছেন।
ніхто не розрахований, дивіться, ми до всього готові. І історія про те, що 90%
ট্রাম্পের বক্তব্যে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন ইউরোপীয় নেতারা। মার্কিন প্রেসিডেন্টের সমালোচনা করেছেন জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেইর স্টারমার, সুইডেনের প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন সহ অনেকে।
Gällande Ukraina så står Europa just nu och världen vägskäl.
Dorothy Tasrin, Jamuna news.